সে আপনার এই আমার ভাইয়ের বউয়ে বাপের বাড়িতে গেছে আর কি, তার রিলেটিভের বিয়ে ছিল। তো এখানে গিয়ে সেটা প্রায় মাস এই দুই দুই দেড় দুই আড়াই মাস হইব গেছে যে। তো গেছে যে এন গিয়ে সেটা মনে করেন থাকতে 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 তো বিয়া বাড়ি থেকে আর আইতেছে না আর কি, এনই থাকতেছে বাপের বাড়িতে, বাপের বাড়ি থাকতেছে।
হুম। এটা কি বাপের বাড়িতেই?
তো তারা কইছে আওয়ার লেগা, তাই কোনো অপরাইতাম না, কিছুদিন বেড়াইলি। তো এই কথা কইতেছে, এই আইতে চাইতেছে না। তো আমরা জিজ্ঞেস করছি তুমি আইতেছো না কেন? কোনো আর কিছুদিন বেড়াইলো। এটা করতে করতে এক মাস দেড় মাসের মতন বেড়াই বেড়াইতেছে। তো এরপরে আমার ডাউট হয়েছে না মনে কিছু একটা ব্যাপার আছে। তো আমি জিজ্ঞেস করছি, আমি কই, তুমি এই আয়ো না কেন? কোনো আমি ওখানে আইতাম না, আমি পরে আমু। তো এই কথা কইতেছে। তো এর মধ্যে ভাইও গেছে কথা কইতো, ভাইয়েরও ব্যবহার ভালো করে না, বাবা ভাইয়েরও খারাপ ব্যবহার করে দেয়। তো ভাইও আয়া পরে, হ্যাঁ যে আবার হ্যাঁ কতবারই গেছে, কতবারই গেছে আনতে, তা আইতো না, তাই তার লগে সংসার করতো না।
আপনার ভাই কি আনতে গেছিল এর মধ্যে? হুম।
মানে এইটি কইতেছে আমি হেলে সংসার করতাম না, আমি হেলে সংসার করতে ভাল লাগে না, হে স্মার্ট না, হে চালাক না, হেলে সংসার করতাম না, এই তো নানান অজুহাত আর কি, নানা অজুহাত। তো এরপরে আমার ডাউট হয়েছে, আমি কই না, সেও টেনশনে ভুগতেছে, মানসিক টেনশনে, কারণ করে বউ নাই, বাচ্চাও বাড়িতে নাই, সবাই এদিকে আছে।
হুম।
তো এমনভাবে অনেকবার তারা হয়েছে, তাই মানতেছে না। তো এরপরে একবার লাস্ট গিয়া কথা কইছে, আমরা ফ্যামিলি সবাই গিয়া এক দুবার গিয়ে কথা কইছি। এরপর আমি আবার গেছি, মামা তারা নিয়ে টিয়ে এসে সবাই নিয়ে গেছি, কথা কইছি। তাই কইছে বুধবারে গেছিলাম, বৃহস্পতিবার কইছে আইবো, বৃহস্পতিবার দুপুরবেলা বলে গেছে গা, আরেকজন হলে গেছে, আরেকটা ছেলের সঙ্গে গেছে।
মানে আরেকটা ছেলের সঙ্গে। তো ওই ছেলেটার সঙ্গে কিভাবে পরিচয় হয়েছে আপনার?
এটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, ফেসবুক এইসবের মাধ্যমে।
তারপর আপনার ভাই কি করছে?
এরপর আমার ভাই মনে করেন, ভাইয়ের প্রথম দিন কইছি না আমি, শুক্রবারে কওয়া হয়েছে, শুক্রবারে কওয়া হয়েছে, হ্যাঁ বুঝাইছি অনেকভাবে যে তুই কিছু করিস না, গেছে গা কিছুই তো না, মানুষে কি আর বাঁচতে পারে না, মানুষ বোঝালে কি বাঁচতে পারে না, এই জিনিসটা সহ্য করতে পারছে না। এবারে শনিবারে দুপুর আড়াইটা তিনটা নাগাদ ঘাসের ওষুধ খাইয়া লিছে।
আপনারা কিভাবে বুঝছেন যে ও বিষ পান করছে?
বিষ পান করছে যে ঘাসের ওষুধ খাইছিল যেদিনকে, এদিনকে একটু হিংস দিছিল বলে আমি একটা ওষুধ খাইছি, আমরা বুঝতে পারছি না তো কি ওষুধ খাইলি তুই, কয়টা ওষুধ খাইছি। এরপরে কতক্ষণ পরে জিজ্ঞেস করছে, পরে না খাইছি না আমি, ওষুধ খাইছি না, মানে আমি কি আর খামো না ওষুধ, তোকে আমি বেকুব মনে করছি আমি ওষুধ খামো। এমন করতে করতে বুঝতে পারতেছি না, কারণ বমি করছে, আবার শনিবার রাত্রে প্রচন্ড বমি করছে। আমার একটু কোনো মনে ডাউট লাগছে, ঘুমাইতে গিয়ে শুনছি আমি বমি বমির আওয়াজটা। রবিবারে প্রচন্ড তার গা জ্বালাফোড়া করতেছে, রবিবারও খাওয়ান চলে না, কোনো গলাতে ভাত যেতেছে না, খাওয়ান যেতেছে না। তো রবিবারও সে রাত্রেবেলা মনে করে বমি টমি করলো। আবার শনিবারে আরে সোমবারে সকালবেলা চিল্লাইতেছে পেট ব্যথা। তো এরপরে আমি দোকানতে এসে দেখতেছি পেট ব্যথা চিল্লাইতেছে, আমি কই না তারা যে কিছুটা খাইছে শনিবারে বা যেটা দিন ডাউট করছিলাম কিছুটা খাইছে, তারা ওখানে রাখা যেত না বাড়িতে, তাতে হসপিটাল। তো আইজিএমে আনলাম, আইজিএম থেকে জিবি রেফার। শনিবার দিকে মারা গেছে।
তো বর্তমানে আপনার ভাইয়ের বউ কই আছে?
বর্তমানে আমরা যতটুকু শুনছি আমতলি, এই আমতলি বাজারের দিকে সুমন দাস করে ছেলে, সুমন দাসের তার লগে আছে।
ওই ছেলে যে যে ছেলেটার সঙ্গে গেছে ওর সঙ্গেই আছে।
হুম হুম হুম।
এই বর্তমানে বাচ্চাটা কই আছে?
বাচ্চাটা এখন আমাদের তো জীবিত দৌড়াদৌড়ি করতে হয়, এদিকে আসতে যেতে হয়, সেই জন্য বললাম যে বাচ্চাটাকে এখন মেয়ের বাড়িতে, মানে মেয়ের বাপের বাড়িতে থাকার লেগে। হ্যাঁ তো তার বউ তো বাচ্চাটারে বাপের বাড়িতে।